হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইয়াসিন টেক ইউটিউব চ্যানেল থেকে আমি ইয়াসিন আছি আপনাদের সাথে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো বর্তমান সময়ে ফেসবুক, টিকটক ভাইরাল যে হাক ভিডিও, দুইজনে যে কোলাকুলি করে সেই ভিডিওটা কিভাবে মেক করবেন। খুব সহজ পদ্ধতিতে এটা আপনি মেক করতে পারবেন একটা ওয়েবসাইটের মাধ্যমে। সেটি কিভাবে মেক করবেন সেটি দেখাবো আজকের এই ভিডিওতে। আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন শুরু করা যাক। যারা অনলাইন থেকে হাতে থাকা মোবাইল দিয়ে সৎ পরিশ্রম করে টাকা ইনকাম করতে চান তারা চাইলে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কাজ শুরু করে দিতে পারেন। দেখেন আমি সেলফ অ্যাপটা ওপেন করে দিলাম। দেখেন নিচের দিকে ফ্রিল্যান্সার নামে একটা অপশন আছে, ফ্রিল্যান্সারে ক্লিক করে দিলাম। একটু নিচে চলে গেলাম, দেখেন এখানে ইনকাম সামারি নামে একটা অপশন আছে, ইনকাম সামারিতে ক্লিক করে দিলাম। এখন দেখাবো আজকে দিন আমি কত টাকা ইনকাম করছি এবং গত সাত দিনে আমি কত টাকা ইনকাম করছি। আমি উপরে নোটিফিকেশন বাটন টান দিলাম। দেখেন আজকে আগস্টের চার তারিখ, আজকে দিন আমি কত টাকা ইনকাম করছি। আমি আজকে দিন ইনকামে ক্লিক করে দিলাম। দেখেন মাশাআল্লাহ আমার নয়শো টাকা আজকে দিন ইনকাম হয়ে গেছে। আমি আজকে দিন এখান থেকে নয়শো টাকা ইনকাম করে ফেলেছি। দেখেন এখানে ব্যাক করে দিলাম। ব্যাক করার পর আমি এখানে গত সাত দিনে ইনকাম কত টাকা করছি, সাত দিন ইনকামটা দেখাবো। আমি গত সাত দিন ইনকামে ক্লিক করে দিলাম। দেখেন মাশাআল্লাহ আমার চার হাজার নয়শো টাকা এখান থেকে গত সাত দিন ইনকাম হয়ে গেছে। এখান থেকে কিভাবে আমি ইনকাম করলাম, কিভাবে কি করলাম, আপনারা যদি এখানে কাজ করতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সরাসরি নক দিবেন, ইনশাআল্লাহ সর্বোচ্চ দিয়ে কাজ শিখিয়ে দিব। আপনি আপনার ফোনে থাকা একটা ব্রাউজারে চলে যাবেন। আমি আমার একটা ব্রাউজারে চলে গেলাম। ব্রাউজারে গিয়ে ব্রাউজারে গিয়ে সার্চ বারে লিখবেন are you Luma AI লিখে সার্চ করে দিবেন। লুমা এআই লিখে সার্চ করার পর ফার্স্টে যে ওয়েবসাইটে চলে আসবে বন্ধুরা, সেই ওয়েবসাইটে ক্লিক করে দিবেন। বন্ধুরা আপনারা সিম্পলি সেই ওয়েবসাইটে ক্লিক করার পর উপরের দিকে দেখেন ট্রাই now option আছে, ট্রাই now click করে দিবেন। ট্রাই now click করার পর আপনার একটি গুগল অ্যাকাউন্ট দিয়ে এখানে সাইন ইন করে নিতে হবে। আমি আমার একটা গুগল অ্যাকাউন্ট দিয়ে এখানে যুক্ত হয়ে গেলাম। যুক্ত হওয়ার পর কন্টিনিউ দিয়ে আমার গুগল অ্যাকাউন্টের পারমিশনটা দিয়ে দিলাম। তারপর এখানে কি করতে হবে, তারপর এখানে একটা ইমেজ ইমেজ দিতে হবে। দুইজন আপনার এক ইমেজ আছেন এরকম একটা ইমেজ দিতে হবে। সেজন্য ইমেজে একটা আইকনে ক্লিক করে দিব। আগে এই ইমেজটা কিভাবে বানাবেন সেটাই দেখা। এখন আপনার ডিসক্রিপশন বক্সে থাকা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে এই অ্যাপসটির প্রিমিয়াম পেয়ে যাবেন। সেখান থেকে অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর অ্যাপসে প্লাস বাটনে ক্লিক করে আপনার এখানে এসে একটা কালার ইমেজ নিয়ে নেবেন। কালার ইমেজ নেওয়ার পর দেন আমি এই কালারটা নিয়ে নিলাম। নেওয়ার পর এটা বড় করে দিব। তারপর এখানে দুইটা ছবি অ্যাড করতে হবে। তার আগে এটা একটু ক্রপ করে নেই। দেখেন বন্ধুরা এটা আমি ক্রপ করে নিলাম। অ্যাড ফটোতে গিয়ে আমি দুইটা বড় ছবি অ্যাড, দেখেন বন্ধুরা আমি আমার একটা ছবি অ্যাড করে দিয়েছি এবং কার সাথে হাগটা করবে তা এখানে এটা আমি সিলেক্ট করে তার তার ছবিটা এখানে অ্যাড করবো। সেজন্য প্লাস বাটনে অ্যাড ফটোতে গিয়ে আবার একটি ছবি অ্যাড করে দিব। দেখেন বন্ধুরা এই ছবির সাথে আমি আমার আরেকটি ছবি অ্যাড করে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিলাম। ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে আমি এটাকে কি করব, এটার সাথে ডান দিকে অ্যাডজাস্ট করে নিব। দেখেন আমি এটার সাথে ডান দিকে ছবিটা এটা এই ছবিটাকে অ্যাডজাস্ট করে নিতেছি। এখন কি করব, ওকে বাটনে ক্লিক করে এটা সেভ অ্যাজ গ্যালারিতে নিয়ে যাব। দেখেন সেভ অ্যাজ পেজে আমি গ্যালারিতে এটা নিয়ে গেলাম।
নেওয়ার পর আবার ওয়েবসাইটে চলে যাবেন। ওয়েবসাইটে যাওয়ার পর এখানে ইমেজের নামে একটা আইকন দেখতেছেন, এই যে ইমেজ, ইমেজে সিলেক্ট করে ইমেজটা দিয়ে দিবেন। দেখেন আমি ইমেজটা দিয়ে দিলাম। দেওয়ার পর অ্যাডফোতে গিয়ে এখানে একটি প্রম্পট লিখতে হবে, সেই প্রম্পটটা আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং পিন কমেন্টে দিয়ে দিব। প্রম্পটটা এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পর টু ক্লোজলি হাগ লিখে দেওয়ার পর এখানে দেখেন এই আইকন আছে, এই আইকনে ক্লিক করে দিবেন। উপরের দিকে আইকনটা আছে, এই আইকনে ক্লিক করার পর একটু অপেক্ষা করেন, আমাদের ইয়াটাই ইমেজ টু ভিডিওটা জেনারেট হইতেছে। একটু অপেক্ষা করেন, এক মিনিট থেকে দুই মিনিট অপেক্ষা করবেন, আপনার এই ভিডিওটা জেনারেট হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখেন আমাদের ভিডিওটা জেনারেট হইতেছে, একটু অপেক্ষা করেন, তাহলে আপনাদেরকে লাইভ প্রমাণ সহ দেখিয়ে দিব এটি কিভাবে জেনারেট করতে হয় এক মিনিটের ভিতরে। দেখেন বন্ধুরা, ফাইনালি আমাদের ভিডিওটা জেনারেট হয়ে গেছে। এখন আমরা কি করব, এই ডাউনলোড নামে একটা অপশন আছে, ডাউনলোডে ক্লিক করে দিব। ডাউনলোডে ক্লিক করার পর আমাদের ছবিটি ভিডিওটি ডাউনলোড হয়ে যাবে। দেখেন আমাদের ভিডিওটি ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। এখন যদি আমি ভিডিওটা আপনাদের দেখাই, দেখতে পারবেন ভিডিওটা মূলত কতটা ইয়া হয়েছে। দেখেন দেখেন কতটা সুন্দর হয়েছে ভিডিওটা, দেখছেন? এভাবে যে কারোর সাথে আপনারা এরকম ভিডিও বানাতে পারবেন পাঁচ সেকেন্ডে, যে কারোর সাথে। দেখেন কি সুন্দর ছবিটা, আমার ভিডিওটা আমাদের জেনারেট হয়ে গেছে। দেখেন জাস্ট কত সুন্দর ভিডিওটা আমাদের সাথে জেনারেট হয়ে গেছে। এরকম আপনারাও জেনারেট করতে পারেন খুব সহজে, খুব ইজি। ভিডিওটা যদি কার্যকারী মনে হয় অবশ্যই আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ধন্যবাদ, thanks for watching.